ওয়াও, মোটামুটি কিন্তু অনেকেই কিন্তু রেস্টুরেন্ট, অফিস, হ্যাঁ, পার্লার, বিভিন্ন জায়গায় সেলুন এগুলো কিন্তু ইউজ করেন, আপনারা এগুলো ইউজ করতে পারেন।
এটা হচ্ছে থ্রি ডি একটা ওয়াল, ইট দিয়ে দেয়াল করা। জি,
এগুলো না টেক্সচার করা, ওয়াও, খুবই সুন্দর।
এগুলা সব এক কালারের মধ্যে টেক্সচার করা। জি
যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেই কালারের গুলোই নিতে পারবেন। এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। এই একটা ডিজাইন আছে, এই পাশে এই একটা ডিজাইন আছে, এবং এই জায়গায় কিন্তু দুইটা রোল জয়েন্ট হয়েছে, তাই না?
জি
কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন আপনারা খালি চোখে এসেও দেখলে বুঝতে পারবেন না, ক্যামেরা তো বুঝতে পারবেনই না, সামনাসামনি এসে দেখলেও বুঝতে পারবেন না। ভাইয়ারা এতটা নিখুঁতভাবে ফিনিশিং গুলো দিয়ে থাকে। একদম এগুলা কিন্তু কাপড়, হ্যাঁ কাপড় নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
জি একদম কাপড়,
দেখেন,
ফেব্রিক্সের কোনো ছিঁড়ার কোনো কিছু চান্স নেই। যদি ছিঁড়তে পারে আর কি, আমাদেরকে বললে, যদি বলে যে ছিঁড়ে গেছে, ওইটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব, একদম আমাদের নিজের দায়িত্ব থাকবে, পুরো খরচটা আমাদের থাকবে দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা দেখছেন মনে হচ্ছে বালি দিয়ে, হ্যাঁ মার্বেলের যে একদম খুবই সুন্দর, পুরাটা একটা পুরা সিনারি পুরা দেওয়াল জুড়ে থাকবে, তাই না?
জি জি একদম পুরো টেক্সচার একটা করা, যে একদম পিওর একটা সুন্দর ডিজাইন এটার। জি জি সাতান্ন স্কোয়ার ফিটে।
যেমন এইটা থাকবে মনে হচ্ছে ওয়াল, আর উপরের অংশটা কিন্তু একদম মনে হচ্ছে সামনের দিকে উঠে আসছে।
জি, নকশার মধ্যে three D design.
খুবই সুন্দর three D design.
জি, আমাদের শুধু হ্যাঁ হ্যাঁ কনভেন্সটা দিতে হবে, যখন ক্যাটালগটা নিয়ে যাবে সে চুজ করাবে, তার শুধু যাতায়াত ভাড়াটা দিয়ে দিতে হবে, তার যতটুকু গন্তব্য তার শুধু যাতায়াত ভাড়াটাই দিবে।
যাওয়া আসার কনভেন্সটা, হুম হুম যাতায়াত ভাড়াটা, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। সরাসরি গোডাউনে আসলে যারা ইম্পোর্টার কি পরিমাণ প্রোডাক্ট ইম্পোর্ট করে আপনারা না দেখলে বুঝতে পারবেন না কত বড় এটা গোডাউন। আপনারা একবার চিন্তা করেন, হাজার হাজার না লক্ষ লক্ষ রোল এখানে কিন্তু স্টক করা আছে। আপনারা যারা ওয়ালপেপার কিনতে যাচ্ছেন, কোথায় থেকে কিনবো, ভালো কালেকশন কোথায় থেকে পাবো, বিভিন্ন ভ্যারাইটি কোথায় থেকে পাবো, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে। কারণ রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ওয়ালপেপার কিন্তু Sakib ভাই দিচ্ছেন। Sakib ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত বড় গোডাউন, মাল তো অভাব নাই, লাখ লাখ পিস মাল মনে হচ্ছে।
জি হ্যাঁ, আরো অনেক গোনার বাইরে।
একটু ওই দিক থেকে দেখায় না, দেখেন প্রত্যেকটা সারি সারি করা একটা।
জি হ্যাঁ, এখানেও দেখতে পারেন, এখানে আছে। এটা শুধু আমাদের একটা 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 মেগা, আরো সাতটা মেগা আছে, আরো সাতটা মেগা আছে।
আচ্ছা আচ্ছা, ষাটটা মেগা আছে। সুবহানাল্লাহ, দেখেন কি পরিমাণ
জি, এই যে আমাদের সব ইনটেক, আমি একটা করে খুলে দেখাচ্ছি।
ইনটেক, এইভাবেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, সাতান্ন স্কোয়ার ফিটের রোলগুলা, যেটা একটা দেওয়ালে দুইটা রোল লাগে মোটামুটি, তাই না?
এগুলো হচ্ছে আমাদের সাতান্ন স্কোয়ার ফিট। জি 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 একটা দেয়ালে পাঁচ ফিটের একটা দেয়ালে একটাই লাগে, আর দশ ফিটের দেয়ালে দুইটা লাগে।
দুইটা লাগে, মানে দশ বাই দশ একটা ওয়াল হলে
জি হ্যাঁ হ্যাঁ, পাশে পাঁচ ফিট কভার দিবে আর উচ্চতা দিবে দশ ফিট কভার।
দশ ফিট করে।
জি
আচ্ছা, এই যে দেখেন হিউজ। এবং এই পাশটাতেও যদি আমি আপনাদের দেখাই, এইটা দেখেন কত পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনারা যখন শপে আসবেন তখন কিন্তু একদম এই শপের সাথে লাগানোই তাদের এই মেগা ওয়্যার হাউসটা। এখানে আসলে কিন্তু আপনারা এই গোডাউন থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে আরেকটা, এরকম কিন্তু পেপার দিয়ে
জি, এগুলো হচ্ছিল ভিক্টোরিয়ান ডিজাইন, এটা আমাদের সবচেয়ে নতুন, সবগুলো কালেকশনই সবকিছু স্টকে আছে আমাদের।
স্টকে আছে, একদম লেটেস্ট না এটা।
জি, একদম লেটেস্ট, এটা থ্রি ডি আর কি, থ্রি ডি ডিজাইন।
দেখেন খুবই সুন্দর থ্রি ডিটা, যেমন এইটা থাকবে মনে হচ্ছে ওয়াল, আর উপরের অংশটা কিন্তু একদম মনে হচ্ছে সামনের দিকে উঠে আসছে।
জি, সাতান্ন স্কোয়ার ফিটে। জি, নকশার মধ্যে three D design.
খুবই সুন্দর three D design. এগুলো তো দেখবোই, গোডাউনে যা আছে এগুলো তো আছেই। আমি আপনার বই থেকে দেখতে যাচ্ছি, বইয়ের যে ফিলটা সেই ফিলটা নিতে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের অনেক অসংখ্য ক্যাটালগ, আমাদের লেটেস্ট ক্যাটালগের মধ্যে আছে আপনার দুটো ক্যাটালগ একদম নতুন আসছে, একদম নতুন।
লেটেস্ট ক্যাটালগ আসছে। হুম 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 হুম
আর আছে আমাদের একশো বিশের ক্যাটালগ পাঁচটা।
একশো বিশ বড় যেটা সাইজ না?
জি জি, একশো বিশ স্কোয়ার ফিটের কোরিয়ান রোল।
আচ্ছা, কোরিয়ান রোল যেটা, যেটা অনেক বেশি পুরু হয়ে থাকে এবং কোয়ালিটিটাও অনেক বেশি হয়ে থাকে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এগুলা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে। হ্যাঁ, এগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে না, একবারে ঢাকার বাইরে চলে যাবে।
জি, এগুলা সব ঢাকার বাইরে চলে যাবে, সব কনফার্ম করা, বুক করা, অ্যাডভান্স মানি করা, সব কিছু করা।
এই যে দেখেন কনফার্ম করা, বুক করা আছে। তো আপনারা চাইলেও বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু তারা গিয়ে ফিটিং করে দিয়ে আসে,
যে কোনো প্রান্তে, ঢাকা শহরের বাইরে হোক, ঢাকার ভিতরে হোক, ঢাকার যে কোনো এরিয়া হোক, আর বাংলাদেশে যেখানে হোক, সব জায়গায়, সব জায়গায়।
ফিটিং করে দিবেন,
হ্যাঁ, আমাদের টেকনিশিয়ানও চলে যাবে, অথবা চাইলে কুরিয়ারে আপনি এক দুই পিস কিনবেন বা দশ পিস কিনবেন, বিশ পিস কিনলেও আমরা সবগুলো দিয়ে দেবো।
দিয়ে দিবে,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনার কিছু কন্ডিশনে পাঠাই দেব।
পাঠাই দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। এইটা আমি যেটা বলছিলাম, এই যে দেখেন তাদের শপ, আর এইটা তাদের গোডাউন।
পুরো গোডাউন, এটা হচ্ছে আমাদের একটা মেগা গোডাউন, মাত্র একটা, এরকম আরো ষাটটা আছে।
হ্যাঁ, মেগা গোডাউন একটা, একদম ষাটটা আছে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশ থেকে আমরা চলে আসি, এবার একটু ক্যাটালগ দেখবো। এই যে এই পাশে যদি ক্যাটালগ গুলো দেখি, ভাইয়া সাজায় রাখছে।
জি অবশ্যই।
ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন তো?
জি, আমরা যেটা প্রথমেই দেখেছিলাম যে সাতান্ন স্কোয়ার ফিটের, এটা আমাদের নতুন আসছে।
হুম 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 নতুন আসছে এটা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন ক্যারিয়ার, সব নতুন কালেকশন, সব নতুন।
যদি আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। ওয়াও, এটা ছোট রোলটা না?
জি, সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা।
সাতান্ন স্কোয়ার ফিটের রোলটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আসছে। যার যেটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন, কষ্ট না করলেও কোনো সমস্যা নাই। ভাইয়াদেরকে এই যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার বাসায় ক্যাটালগ নিয়ে যাবে, পরিবারের সবাইকে দেখে সবার পছন্দ অনুসারে, সবার পার্সোনাল ঘর অনুসারে আপনারা পছন্দ করে চুজ করতে পারবেন, সবাইকে নিয়ে
জি জি জি, আমাদেরকে জি আমাদের আমাদেরকে জানাই দিলে আমরা পাঠাই দিব লোক, সে যে মেজারমেন্ট নিবে, প্রাইস বলে দিবে, কতটুকু লাগতেছে, কয়টা লাগতেছে, সব জানিয়ে দিবে।
পাঠায় দিবেন। আচ্ছা, হুম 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 জানাই দিবে, কারণ মেজারমেন্ট কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
জি
আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনার ওয়ালে কয়টা লাগবে, অযথা বেশি নিলেন দেখা যাচ্ছে ওয়েস্টেজ হয়ে গেল।
জি
আর ভাইয়ারা যখন যাবে অ্যাকুরেট মাপটাও পাবেন, অ্যাকুরেট কোন জায়গায় কতটুকু রোল লাগবে সেই জিনিসটাও ভাইয়ারা বলে দিবে। এই যে দেখেন ভাই এটার জন্য তো আলাদা চার্জ নিচ্ছে না, না
জি, আমাদের শুধু হ্যাঁ হ্যাঁ কনভেন্সটা দিতে হবে।
যাওয়া আসার কনভেন্সটা?
যখন ক্যাটালগটা নিয়ে যাবে সে চুজ করাবে, তার শুধু যাতায়াত ভাড়াটা দিয়ে দিতে হবে, তার যতটুকু গন্তব্য তার শুধু যাতায়াত ভাড়াটাই দিবে।
হুম হুম যাতায়াত ভাড়াটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কারণ আপনারা আসলেও তো খরচ হতো, সেই জায়গায় ভাইয়ারা যেটা যাচ্ছে যাওয়া আসার খরচটা দিয়ে দিলে আলহামদুলিল্লাহ, এক্সট্রা কোনো হিডেন চার্জ নেই।
জি অবশ্যই। জি জি, না না, এক্সট্রা কোনো হিডেন চার্জ নেই।
তো এইটা হলো সাতান্ন।
উনি একটা টোটাল টোটাল একটা সলিউশন দিয়ে আসবে আমাদের লোক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে আছে আমাদের একশো বিশের, এটা হচ্ছে সারফেস এক কালার, এটা হচ্ছে থ্রি ডি একটা ওয়াল, এটা ইট দিয়ে দেয়াল করা।
একশো বিশের যে ওয়াও, মোটামুটি কিন্তু অনেকেই কিন্তু রেস্টুরেন্ট, অফিস, হ্যাঁ পার্লার, বিভিন্ন জায়গায় সেলুন এগুলো কিন্তু ইউজ করেন, আপনারা এগুলো ইউজ করতে পারেন, খুবই সুন্দর এবং সবগুলো অ্যাম্বস এবং ফিল হবে।
জি জি হ্যাঁ, একদম ধরলেই বোঝা যাবে যে এখানে পুরো একটা কাজ করা, একটা দেয়াল মনে হবে।
মনে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ইট ইট ইটের ব্লক এরকম মনে হচ্ছে না?
জি হ্যাঁ হ্যাঁ, পুরো মনেই হবে যে একটা ইট লাগানো বা কিছু একটা, কেউ ধরতেই পারবে না বাসায় লাগানো হলে।
একদম খুবই সুন্দর একদম। ভাই এই যে গ্লোসি ইফেক্ট গুলো আসছে এগুলো নষ্ট হয়ে যাবে না তো?
না না না, এগুলো কোনোভাবে নষ্ট হওয়ার চান্স নেই, কোনো কোনো দাগও পড়বে না, কিচ্ছু হবে না, পানি পড়লেও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, স্ক্র্যাচ প্রুফ সব কিছু।
সবকিছু।
জি,
এগুলা কি কি জায়গায় ব্যবহার করা যায়?
এগুলো আমরা করিডোর ইউজ করে থাকি বা রুমে আমরা কিছু অনলাইনে যারা আমরা ইউটিউবের কাজ করে থাকি কিছু ব্যাকগ্রাউন্ড দিয়ে এগুলা খুব সুন্দর লাগে আর কি।
হুম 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 ব্যাকগ্রাউন্ড এক্স্যাক্টলি। আর ব্যাকগ্রাউন্ড ইম্পর্টেন্ট না, এখন কিন্তু
আর এই ডিজাইনগুলো কিন্তু খুব পুরনো না, এগুলো সব নতুন আমাদের কালেকশন।
নতুন কালেকশন গুলো আসছে
জি, আমরা বাহিরের দেশের সাথে মানে একটা কম্বিনেশন করে যেটা কোরিয়া থেকে আসছে ডাইরেক্ট।
কোরিয়া থেকে। এই যে একটা ডেস্ক আছে, এই ডেস্কের পাশেই যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ভাইয়ারা কিন্তু নিজেরাই লাগাই রাখছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে।
জি, এগুলো সব অ্যাভেলেবেল।
এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। এই একটা ডিজাইন আছে, এই পাশে এই একটা ডিজাইন আছে, এবং এই জায়গায় কিন্তু দুইটা রোল জয়েন্ট হয়েছে, তাই না?
জি
কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন আপনারা খালি চোখে এসেও দেখলে বুঝতে পারবেন না, ক্যামেরা তো বুঝতে পারবেনই না, সামনাসামনি এসে দেখলেও বুঝতে পারবেন না ভাইয়ারা এতটা নিখুঁত ভাবে ফিনিশিং গুলো দিয়ে থাকে।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে আর কোনটা দেখাবো?
আমরা দেখবো এখন একশো বিশ স্কোয়ার ফিটের যেটা কোরিয়ান বললাম, এটাই বড় রোলটাই।
হুম, বড় রোলটা দেখি।
জি, এটা ক্যাটালগ।
ওয়াও, এই পাশ থেকে আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো সলিড কালারের মধ্যে কিছুটা না, টেক্সচার করা।
জি, এগুলো সব এক কালারের মধ্যে টেক্সচার করা। জি
ওয়াও, খুবই সুন্দর। যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেই কালারের গুলাই নিতে পারবেন। অসাধারণ। এই যে দেখেন মার্বেল ফিনিশিং আছে, অস্থির। মানে আপনার চোখ ধাঁধায় যাবে যে কোনটা নিব আর কোনটা নিব না।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
হ্যাঁ, আপনারা চাইলে এক একটা ওয়ালে এক এক রকম ডিজাইন দিতে পারবেন। ভাই এরকম ক্যাটালগ কতগুলো আপনাদের আছে?
এগুলো আমাদের পাঁচটা ক্যাটালগ আছে, সব নতুন। এবার যত যত নতুন কালেকশন, জি পাঁচটাই নতুন।
সব মানে পাঁচটা নতুন, আর স্টকে আছে পূর্বের কতগুলা?
জি, স্টক তো বলার বাইরে, স্টক তো আমাদের লিমিট শেষ হবে না।
বলার বাইরে। আচ্ছা আচ্ছা, লিমিট শেষ হবে না। তো আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখে নিতে পারবেন।
কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া আপনারা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন তো?
যে কোনো প্রান্তে।
যাওয়া আসার খরচ তো আর তো কিছু না।
না না, আর কিচ্ছু না, না না না, আমরা এইসব করবো না, আমাদের কিছু লুকানোর মতো নাই, সব কিছু শো করা।
বলবেন না তো ভাই গাড়ি নিয়ে আসলাম, ট্রাক নিয়ে আসলাম, পাঁচ হাজার ছয় হাজার টাকা বিল হয়েছে। আচ্ছা আচ্ছা, শো করা। আর এইগুলোর রোলের প্রাইস কত বললেন?
এগুলো একটা রোল পড়তেছে আপনার, শুধু রোলের প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো।
হ্যাঁ, ফিটিং চার্জ সহ রোলের প্রাইসটা চার হাজার পাঁচশো, আর ছয়শো টাকা হচ্ছে ফিটিং চার্জ।
এর মধ্যে আমার কোনো কিছু কিনে দিতে হবে না, সমস্ত কিছু মিস্ত্রি খরচ, আঠা যাবতীয় সব কিছু।
না না না, এরপরে কিছু লাগবে না, না না, সব সব কিছু সব কিছু সহ। জি,
আচ্ছা, এইগুলো কোথায় কোথায় লাগানো যায়?
এগুলা সব দেয়ালে যে কোনো, হ্যাঁ
যেমন ধরেন অনেকে বলে না যে ভাই আমার বাসায় টিনের ঘর,
জি, ওই টিনের ঘর বলতে শুধু পিভিসি বোর্ডের উপরে বসবে, তারপরে প্লাস্টার, প্লাস্টার করার পরে সিলার, প্লাস্টারের পর সিলার ইউজ করলে এটা বসে যাবে।
বোর্ড লাগাতে হবে, টিনের ঘরেও সিলার বসে যাবে, রং করার প্রয়োজন নেই, সিলারের পরে এটা লাগানো যাবে।
জি, না, রং করার প্রয়োজন হবে না, সিলার করলে আমাদের পেপার বসে যাবে ওখানে।
এই যে এইটা দেখছেন, মনে হচ্ছে বালি দিয়ে, হ্যাঁ মার্বেলের যে একদম খুবই সুন্দর, দেখেন অস্থির,
জি জি, একদম পুরো টেক্সচার একটা করা, যে একদম পিওর একটা সুন্দর ডিজাইন। যে এরপর আমরা কিছু নকশা বা এরকম ডিজাইনের মধ্যে দেখাবো। এই যে, এগুলো সব নতুন ডিজাইন, সুন্দর,
ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আসছে, দেখেন
এগুলো পুরো দেয়াল জুড়ে থাকবে।
অস্থির। এগুলো বড় সাইজ না?
জি
আর কেউ যদি এই যে প্রথমে যেটা ছোটগুলো দেখাচ্ছিলাম আমরা, ওগুলো নেই, ওগুলোর প্রাইস কেমন পড়বে?
জি, ওগুলো হচ্ছে চায়না, ওটা আমি আপনাকে আবার শো করবো, আমাদের আরেকটা ক্যাটালগ আছে।
হুম হুম
আর এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি, ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম হুম
আর ড্যাম ওয়ালের জন্য আমাদের আলাদা সলিউশন থাকে।
আলাদা ও ক্ষেত্রে আপনার
জি, ড্যাম ওয়ালে আমাদের পেপার বসে না, সেক্ষেত্রে আলাদা কিছু করতে হবে, যে আপনার দেয়ালের যে একটা আমাদের মিস্ত্রি যাবে, আমাদের সাইট ভিজিটে যে যে যাবে সে একটা সলিউশন দিবে, ওই সলিউশনের পরে আমরা পেপারটা বসাতে পারবো, এর আগে আমরা পারবো না।
বোর্ড লাগানো, হুম হুম সলিউশন দেবে। আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনারা এখান থেকে চুজ করতে পারবেন। এ বাদে মোটামুটি যে কোনো ওয়ালে, এমনকি আপনার কাঠের যদি কোনো কিছু থাকে সেই জায়গাও ইউজ করা যাবে।
জি, কাঠের উপরে করা যাবে, সিলার করে নিতে হবে।
আচ্ছা, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? এগুলো নষ্ট হবে না?
এটা আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, এটা পনেরো বছরের ওয়ারেন্টি। এটা পুরো পনেরো বছরের মধ্যে কোনো কিছু কোনো সমস্যা হবে না, যদি হয় সেটা আমরা ওয়ারেন্টি আমরা রিপেয়ার করে দিব।
আচ্ছা, পনেরো বছর।
জি, পনেরো বছর কোনো হাত দেওয়া লাগবে না, কোনো কিচ্ছু করা লাগবে না।
আবার দাগ হলে তো পরিষ্কার করা যাবে, সবকিছু করা যাবে,
জি জি, কোনো স্ক্র্যাচ প্রুফ, কোনো দাগ, মানে কিচ্ছু দাগ পড়লেও আমরা ওয়াশ করে, মানে আপনারা নিজেরাই ওয়াশ করে এটা হ্যাঁ ক্লিন করে ফেলতে পারতেছেন, কোনো থাকবে না, দাগ বলতে কিছুই থাকবে না।
পানি দিয়ে ক্লিন করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই থাকবে না, বুঝতে পারছি।
জি, আপনারা ওয়াশ করে নিতে পারবেন,
ওয়াও, খুবই সুন্দর সুন্দর এই জিনিসগুলো আপনারা নিতে যাচ্ছেন,
বা আমাদেরকে বললে আমাদের মিস্ত্রিরা টেকনিশিয়ানরা গিয়েই এটা ওয়াশ করে দিয়ে আসবে।
ওয়াশ করে দেবে।
আপনাদের যারা পারেন না বা যারা এইসব বিষয় জানেন না, আমাদের টেকনিশিয়ান এগুলোতে হাই এক্সপার্ট, তারা সব কিছু করে দিয়ে আসবে, শুধু আপনারা কল দিবেন।
হুম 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 বলে দেবে, কল দেবে।
জি, চায়নার রোলটার কথা বলতেছিলাম, এটা আমাদের সাতান্ন স্কোয়ার ফিটে একটা রোল হিসেবে থাকে।
হুম হুম
ওই রোলটার প্রাইস থাকবে আপনার, শুধু রোলের প্রাইস চোদ্দোশো টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, ফিটিং চার্জ তিনশো টাকা, মানে মোটামুটি একটা দেওয়ালে আপনার খরচ পড়বে চৌত্রিশশো টাকার মতো।
জি জি জি
তাহলে দশ বাই দশ একটা দেওয়াল ওকে হয়ে যাবে।
জি, এটা আমাদের দেয়ালের উপরে নির্ভর করে কতটুকু লাগতেছে, সেটা অনুযায়ী আমাদের একটা দশ ফিট বাই দশ ফিটের দেয়ালে দুটো লাগে, চৌত্রিশশো টাকা পড়বে।
হুম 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 দুইটো লাগে। আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো এবং সব কালেকশন।
জি, এটাও নতুন, একদম নতুন কালেকশন। জি জি, চায়নাটা।
এটা চায়নাটা, কোরিয়ানটা না? কোরিয়ানটা মনে হয় একটু মোটা বেশি হয় না?
জি, কোরিয়ানটা খুবই ভালো, আর এটা চায়নার, এটাও খুবই ভালো, খুব সুন্দর আর কি। পেপার কোয়ালিটি সবকিছু, রং, কোনো রং ওঠার চান্স নেই, কিচ্ছু নেই, কোনো দাগ পড়লে কিছু হবে না, কিচ্ছু হবে না।
সব কিছু। হুম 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 কিছু হবে না। আচ্ছা, তো এগুলো তো আছেই, এগুলো তো দেখতেই পাচ্ছি আলহামদুলিল্লাহ নতুন কালেকশন গুলো আসছে।
জি,
কিন্তু অনেকে রিসেন্টলি একটু চাওয়া পাওয়া হয়েছে কি যে ভাই আমি একটা দেওয়ালে কোনো জোড়া, এমনিও জোড়া বোঝা যায় না, তারপরে অনেকে বলে ভাই আমি একটা ডিজাইন দিব পুরা আমার দেওয়ালটা জুড়ে এরকম থাকবে।
সবগুলো জি,
হ্যাঁ, এটা একটা জোড়া।
একটা জোড়া, একটা জোড়া, জি হ্যাঁ, একটা জোড়ার জন্যই তো আমাদের নতুন আকর্ষণ।
হ্যাঁ, এই যে আপনার তাই না, এরকম এই যে দেখেন, হুম হুম হুম, পুরাটা একটা পুরা সিনারি পুরা দেওয়াল জুড়ে থাকবে, তাই না?
এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডি ডিজাইন, এটাকে আমরা থ্রি ডি ডিজাইন বলে থাকি। এটার জি জি, এটার ফেব্রিক্সটা আর কি আমরা এখনই দেখাই দিচ্ছি।
দেখেন একদম এগুলা কিন্তু কাপড়, হ্যাঁ কাপড় নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
জি, একদম কাপড়,
দেখেন,
ফেব্রিক্সের কোনো ছিঁড়ার কোনো কিছু চান্স নেই। যদি ছিঁড়তে পারে আর কি, আমাদেরকে বললে, যদি বলে যে ছিঁড়ে গেছে, ওইটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব, একদম আমাদের নিজের দায়িত্ব থাকবে, পুরো খরচটা আমাদের থাকবে, কোনোভাবে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেবে। আচ্ছা আচ্ছা, আমাদের থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর
এটা পুরো দেয়াল জুড়ে একটা জোড়া হবে, একটা, হ্যাঁ একটা জোড়া, কোনো জোড়া হবে না, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, কিচ্ছুক্ষণের মধ্যেই একটা জোড়ার মধ্যে কমপ্লিট করে দিবে।
একটা দেওয়াল, এখন যত বড়ই হোক। হুম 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 জোড়া হবে।
জি, খুবই অল্প সময়ের মধ্যে হবে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং এটা কিন্তু কাস্টমাইজ করা যায়।
এটার মধ্যে সব কালেকশন, আর অনেক কালেকশন। জি, কাস্টমাইজ করা যায়। আর এই কালেকশনগুলো শুধু আমাদের কাছে আছে, আর কারোর কাছে নেই, সব নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি দেখেন এই যে এই একটা জায়গা, এই জায়গার মধ্যে আপনি হয়তো বা এটা চাচ্ছেন না, এটা নাই করা যাবে, এই ফুলটা চাচ্ছেন না, এতটুকু অংশ নাই করা যাবে, কিছু অ্যাড করতে চাইলে কিছু অ্যাডও করা যাবে।
জি জি, আমাদের এক্সপার্টরা এগুলো কাস্টমাইজ করা যাবে। জি
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো এরকম এখন কিন্তু খুবই চলতেছে। এগুলো আপনারা নিতে চান, অনেকে কিন্তু ক্লিনিক হসপিটাল এগুলোতে লাগাতে চান, তো তারা কিন্তু এই জিনিসগুলো নিয়ে লাগাতে পারবেন। এগুলা সিনারি আছে, সিনারি বাদেও এই পেপারের মধ্যে অন্য যে কোনো আপনারা অফিসের ডিজাইনও করতে পারবে, পারবে না?
জি, অবশ্যই অফিসিয়াল হবে, বেডরুমের জন্য সিনারি বলুক, মানে ঘরের মধ্যে বসেই আপনার পুরো পাহাড় পর্বত বন জঙ্গল সবকিছুর একটা ফিল পেয়ে যাবে, তার আর বাইরে ঘোরার কোনো প্রয়োজনই হবে না।
আচ্ছা, সিনারি হবে, হুম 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 সবকিছু ফিল পাবে, ফিল পাবে।
জি অবশ্যই, সে ঘরের ভিতরেই সবকিছু ফিল নেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সবকিছু দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা।
শুধু দায়িত্ব আমাদের। জি,
তো মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম, এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে সব সময়। মানে ওয়ালপেপারের যাবতীয় জিনিসগুলো ভাইয়ারা কিন্তু সলিউশন দিয়ে রাখে।
সব দিয়ে থাকি,
হ্যাঁ, যে কোনো কিছুর সলিউশন যদি চান ওয়ালপেপার রিলেটেড, ভাইয়াদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার রুমটাকে সুন্দর করতে চান বা রুমের ড্যাম ওয়ালটাকেও যদি সুন্দর করতে চান সেটারও সমাধান আছে।
সমাধান আছে। জি, তো হ্যাঁ, আমাদের কালেকশনগুলো সব দেখলেন।
আচ্ছা, তো এই মোটামুটি Sakib ভাই অসংখ্য ধন্যবাদ এগুলো দেখানোর জন্য।
এখন আমাদের আর কি বাহিরের,
আর এইটার পাশে এগুলা কি?
জি আমাদের এটা বাহিরের গাম, চায়না, চায়নার সবচেয়ে ভালো গাম এটা আমরা দিয়ে থাকি আর কি, সলিউশন হিসেবে দিয়ে থাকি ড্যাম ওয়ালের জন্য।
চায়না গাম। হুম হুম হুম, এটা আপনারা ব্যবহার করেন? আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে অ্যাডিসিভ পাউডার।
অ্যাডহেসিভ পাউডার, আচ্ছা।
জি, এটা আপনাদের গামের সাথে পানির সাথে মিক্স করে এটা ড্যাম ওয়ালের জন্য আর কি খুবই ভালো, খুবই টেকসই, লংজিভিটি, একটা স্ট্রংনেস আর কি বাড়াবে দেয়ালটাকে আর কি, আমাদের পেপারের জন্য হোক সব কিছুর জন্য আর কি এটা অ্যাটাচ রাখবে আর গ্যারান্টি আরও বাড়াবে আর কি।
হুম হুম হুম, খুবই ভালো। আচ্ছা, বাড়াবে, ভালো লাগবে,
একটা দেয়ালের পেপার লাগানোর পরে তার লংজিভিটি, তার গ্যারান্টি সব কিছু বাড়িয়ে দিবে।
বাড়াবে। এটা কি আঠার সাথে মিশাতে হয়?
জি, পানির সাথে মিক্স করতে হবে, এটা দু লিটার পানির সাথে মিক্স করে দিলে এটা হয়ে যাবে, একটা একটা ওয়াল হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওটা কি একশো গ্রাম?
জি জি, এটা একশো গ্রাম, এটা আমাদের হয়েছিল দুশো গ্রামেরটা, আর এটা হচ্ছে আমাদের বড়টা তিনশো গ্রামের।
দুইশো গ্রামের প্যাকেট, বড় প্যাকেট তিনশো গ্রামের প্যাকেট।
জি জি, এটা রোল প্রতি হিসেবে আমাদের পেপারে যেরকম যতটুকু পেপার লাগবে, যতটুকু আপনার ওয়ালের সাইজ ওই অনুযায়ী দেওয়া হবে।
আচ্ছা,
জি,
দেওয়া হবে। আচ্ছা, তো ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, অবশ্যই
যারা লাগাতে যাচ্ছেন ভাইয়াদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, আপনি যেটাতে বন্ধ পাবেন, হ্যাঁ জি হোয়াটসঅ্যাপ আছে, যেভাবে যোগাযোগ করতে চাইতেছেন দ্রুত করে ফেলেন আর কি।
হোয়াটসঅ্যাপ করা আছে না? প্রবাসী ভাইয়েরাও যদি চান যোগাযোগ করতে পারেন, আপনার বাসায় যেয়ে সুন্দর করে ফিটিং করে দিয়ে আসা হবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।